এই প্রচণ্ড গরমে রুটি মুড়ি কিছুতেই খাওয়া যাচ্ছে না, সেই জন্য আজকে ঠিক করলাম যে একটু পান্তা ভাত খাবো। একটা প্রবাদ বাক্য আছে না, যে তিন পুরুষের বল পান্তা ভাতের জল। পান্তা ভাত খেলে নাকি প্রচণ্ড শক্তিশালী হওয়া যায়, সেই জন্য পান্তা ভাত খাওয়াটা একটা বিশাল মজা এবং খুব উপকারী। সেই জন্য পান্তা ভাত খাওয়ার রেসিপিটা আজকে ঠিক করেছি। এই জন্য আবার যদি বেশ চপ, বিশেষ করে মটগদায় দু দোকানে যদি চপ হয়, এরকম পেঁয়াজ কুচি লঙ্কা ভাজা দিয়ে চপ মাখা আর সাথে একটু ছোট্ট মাছ ভাজা থাকলে পান্তা ভাত খাওয়া দারুণ মজা। এই গ্রীষ্মে পান্তা ভাত খেলে লু লাগে না। যদি বাইরে বিশেষ কাজে যেতে হয় তাহলে যদি পান্তা ভাত খেয়ে যাওয়া যায় তাহলে কিন্তু বিরাট আরাম পাওয়া যায়, ওই রোদের ঝোলা থেকে আর লু থেকে রক্ষা পাওয়া যায়। সেই জন্য পান্তা ভাত খাওয়াটা খুব ভালো লাগে আমার।